ফ্রেন্ডস, আমি একটা নিউজ দেখছিলাম, যেটা হচ্ছে এই যে ইন্ডিজোটের ইস্তেহারে একটা জিনিস রয়েছে, মানে ইন্ডিজোট যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে সেটা আমি দেখছিলাম। তো যেটা আমি শুনলাম, এই কোনো ভারতবাসী যদি মৃত্যু হয়, তাহলে যেই ভারতবাসীর মৃত্যু হচ্ছে সেই পরিবারের যা সম্পত্তি রয়েছে, মানে যার মৃত্যু হচ্ছে তার যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির 55% সরকার নিয়ে নেবে। মানে এই ইন্ডিজোট যদি ক্ষমতায় আসে তাহলে এই জিনিসটা করবে, করে সেই 55% কার কাছে পাঠাবে? বলছে যে পিছিয়ে পড়া গরিব মানুষের কাছে পাঠাবে। তো আমি বিষয়টা বিশ্লেষণ করে বলছি, অ্যাকচুয়ালি ওদের উদ্দেশ্যটা কি। হ্যাঁ, এই যে বলছে কোনো পরিবারের কেউ মারা গেলে সেই পরিবারের 55% সরকার জোর জবরদস্তি নিয়ে নেবে। সেই সম্পত্তি, সেই 55% পিছিয়ে পড়া মানুষের কাছে পৌঁছাবে, আর ফলে নাকি ভারতবর্ষ এগোবে। আচ্ছা ভাবো, কোনো পরিবারের কোনো একজন সদস্য মারা গেলেন, তাহলে সেই পরিবারের 55, মানে সেই বাড়িতে তো এমনি শোকাহত অবস্থা, দুঃখের পরিস্থিতি। তো সেই পরিবার এমনি দুঃখের পরিস্থিতি সেই বাড়িতে, তারপরে সেই বাড়ির 55% আবার সরকারকে দিয়ে দিতে হবে। এটা কীরকম নিয়ম ইন্ডিজোটের? কেন এই নিয়মটা করেছে আমি বলছি। এটা হচ্ছে গিয়ে সংখ্যাগুরু, ভারতবর্ষে যারা সংখ্যাগুরু তাদের পরিবারের কোনো কারোর মৃত্যু হলে, হ্যাঁ, এবার সেই যে মানে যার মৃত্যু হচ্ছে তার সম্পত্তির 55% সরকার নিয়ে সেই 55% পাঠাবে সংখ্যালঘুদের কাছে। ঠিক আছে, সংখ্যাগুরুদের সম্পত্তি সরকার লুটবে, ঠিক আছে, লুটে নিয়ে সংখ্যালঘুদের কাছে পাঠাবে। মানে আমি আরও একটু ভালো করে বুঝিয়ে বলছি কি হবে। এই যে মানে যার বাড়িতে আর কি কেউ মারা গেল, এবার সেই পরিবারের 55% তো সরকার দখল করবে, দখল করে সংখ্যালঘুর কাছে পাঠাবে, মানে পাতি কথা জঙ্গিদের কাছে পাঠাবে। এইটাই হচ্ছে মাকসাদ। মানে যারা ভারতবর্ষকে টুকরো করতে চায়, যারা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, জঙ্গিদের দেশ বানাতে চায়, তাদের কাছে পাঠাবে। মানে আমি আরেকটু ভালো করে বলে বুঝিয়ে বলছি, কারোর বাড়িতে কেউ মারা গেল, হ্যাঁ, তাহলে সেই বাড়িতে খুব মানে শোকাহত অবস্থা, খুব দুঃখের পরিবেশ। সেই সময় দেখা যাবে জঙ্গিরা চলে এসছে তার বাড়িতে, তার বাড়ির 55% দখল করবে, তার বাড়ির অর্ধেকের বেশি অংশ দখল করবে জঙ্গিরা, দখল করতে চলে আসবে। আর সেই জঙ্গিদের সাপোর্ট করবে এই কংগ্রেস, এই ইন্ডিজোট। বুঝতে পারছো তো? তার মানে বিষয়টা কি দাঁড়ালো? কংগ্রেস জঙ্গিদের দিয়ে, ঠিক আছে, ভারতবাসীর জায়গা জমি লুট করাবে, ঠিক আছে, ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে। এটা কংগ্রেস বলে দিচ্ছে পরিষ্কার। কংগ্রেসের ইস্তেহারে কংগ্রেস পরিষ্কার বলে দিয়েছে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে, ঠিক আছে, ভারতবাসীর পাশে কেউ থাকবেই না, ভারতবাসী কারোর থেকে সাপোর্ট পাবে না, জঙ্গিরা এসে ভারতবাসীর সম্পত্তি লুট করে নিয়ে চলে যাবে, আর কংগ্রেস সেটাকে সাপোর্ট করবে। তার মানে বুঝে নাও কংগ্রেস কত বড় একটা জঙ্গিদের দল, বুঝতে পারছো তো? ইন্ডিজোট কত বড় একটা জঙ্গিদের দল। সব জঙ্গিরা, জঙ্গি গোষ্ঠীরা একসাথে মিলে এই ইন্ডিজোট বানিয়েছে ভারতবর্ষের সম্পত্তি লুট করার জন্য, চুরি চামারি করার জন্য, ঠিক আছে, ভারতবাসীর ক্ষতি করার জন্য এই ইন্ডিজোটটা তৈরি হয়েছে। ভারতবাসীর সম্পত্তি লুট করবে, টাকা পয়সা চুরি করবে, একটা চোরের দল, একটা জঙ্গিদের দল এই ইন্ডিজোট। সুতরাং একটা মানুষ ভালো করে বুঝে গেছে এই ইন্ডিজোট যে একটা জঙ্গিদের দল। এই তৃণমূল পশ্চিমবঙ্গের জঙ্গি কালচার বানিয়ে রেখে দিয়েছিল, শেখ শাহজাহানের সাম্রাজ্য বানিয়ে, যেগুলো বলেছিলাম পুরো মিলে গেল তো। এই তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, সেরকমই সন্দেশখালীকে বানিয়ে রেখে দিয়েছিল, আর ধরা পড়ে গেল। তৃণমূলের পুরো পর্দা ফাঁস হয়ে গেল, যা যা আমি বলতাম সব মিলে গেল। এখন জঙ্গিগুলো জেলে, এই শেখ শাহজাহান জেলে, জেলবন্দি, জঙ্গিরা জেলবন্দি হয়ে গেছে, জঙ্গি মুক্ত হচ্ছে, জঙ্গিরা ধ্বংস হচ্ছে, জঙ্গিদের অস্তিত্ব ডিলিট হচ্ছে।
মানে পশ্চিমবঙ্গ সঠিক পথে চলে আসছে, পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভালো হচ্ছে। আর কংগ্রেস বলছে জঙ্গিদের উপরে তুলবে আর ভারতবাসীদের একদম শেষ করে দেবে। কংগ্রেস হচ্ছে ভারতবাসীর শত্রু, জঙ্গিদের বন্ধু, ভারতবাসীর শত্রু কংগ্রেস। একবার ভালো করে চিনে নাও এই কংগ্রেসকে। এই ইন্ডিজোট, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হচ্ছে জঙ্গিদের বন্ধু আর ভারতবাসীর শত্রু। এরা ভারতবাসীর সামনে ফেক নাটক করে, ফেক নাটক করে। ভারতবাসীর শত্রু তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট। ইন্ডিজোটের যে কটা পার্টি আছে সব কটা হচ্ছে ভারতবাসীর শত্রু আর জঙ্গিদের বন্ধু। এই ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে চায়, আর নিজেরা লুটপাট চুরি চামারি করবে। এই যে কংগ্রেস এই কথা বলছে, কেউ মারা গেলে তার সম্পত্তি নাকি জঙ্গিদের কাছে পাঠিয়ে দেবে, পিছিয়ে পড়া মানুষের কাছে পাঠিয়ে দেবে। তাহলে জওহরলাল নেহরু তো মারা গেছে, মৃত্যু হয়ে গেছে, তাহলে কংগ্রেসের 55% সম্পত্তি ছড়িয়ে দিক ভারতবর্ষের গরিব মানুষের মধ্যে। গান্ধী ফ্যামিলির, এই যে ফেক গান্ধী ফ্যামিলি, এই ফেক গান্ধী ফ্যামিলির 55% সম্পত্তি ছড়িয়ে দিক। তারপরে রাজীব গান্ধী মারা গেছে, তারপরে যে সম্পত্তি বেঁচে ছিল তার 55% ছড়িয়ে দিক। তারপরে ইন্দিরা গান্ধী মারা গেছে, তারপরে যে সম্পত্তি বেঁচে ছিল তার 55% ছড়িয়ে দিক, দেখে কত ছড়াতে পারে, তাই না? এই ব্যানার্জি ফ্যামিলিরও সম্পত্তি ছড়াতে হবে, তাই না? এই ব্যানার্জি ফ্যামিলি, কংগ্রেস সব তো একসাথে জোট করেছি, কেউ তো এগুলোর বিরুদ্ধে বলছে না। তাহলে ব্যানার্জি ফ্যামিলিও রাজি, তাহলে ব্যানার্জি ফ্যামিলিরও সম্পত্তি ছড়াতে হবে কেউ মারা গেলে, তাই না? আর কংগ্রেসকে তো আগে ছড়াতে হবে। এই যে জওহরলাল নেহরু মারা গেছে, তারপরে যে সম্পত্তি বেঁচেছিল তার 55% ছড়াতে হবে, তাই না? নাহলে তো কংগ্রেস টিকে থাকতে পারবে না। কংগ্রেস বলছে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে, আর নিজেরা কি করবে? নিজেদের সম্পত্তি দেবে না? হ্যাঁ, নিজের সম্পত্তি রেখে দেবে? হ্যাঁ, এই নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় দাঁত কপাটি। হ্যাঁ, ভারতবাসীর সম্পত্তি চুরি করাবে, লুট করাবে, এত বড় সাহস! আর জঙ্গিদের দিয়ে লুট করাবে, জঙ্গিদের কাছে পাঠাবে, হ্যাঁ, আর সাপোর্ট করবে জঙ্গিদের, জঙ্গিরা যাতে লুট করতে পারে। কংগ্রেস এত বড় একটা জঙ্গিদের দল। কংগ্রেসের সম্পত্তি ছড়াক আগে। কংগ্রেস যে কথা বলছে, কংগ্রেসের এই যে ফেক গান্ধী ফ্যামিলি, কংগ্রেসের ফেক গান্ধী ফ্যামিলি, এদের সম্পত্তি আগে ছড়াক ভারতবাসীর মধ্যে, দেখি কত ছড়াতে পারে। মারা গেছে জওহরলাল নেহরু মারা গেছে, তারপরে রাজীব গান্ধী মারা গেছে, ইন্দিরা গান্ধী মারা গেছে, এদের যে সম্পত্তিগুলো, এই সম্পত্তিগুলো ছড়াক, তাই না? এই জওহরলাল নেহরু মারা যাওয়ার পর 55% সম্পত্তি ছড়িয়ে দিক। এই যে রাজীব গান্ধী মারা গেছিল, তারপরে 55% সম্পত্তি ছড়িয়ে দিক। তারপরে যে মারা গেছিল ইন্দিরা গান্ধী, সে মারা যাওয়ার পরে 55% সম্পত্তি ছড়িয়ে দিক, দেখি কত ছড়াতে পারে, তাই না? এটা তো করতেই হবে, করো এটা, তাই না? করবে না? আর ভারতবর্ষের সম্পত্তি লুট করাবে, এত বড় সাহস! চোরের দল, জঙ্গিদের দল, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট। এই ইন্ডিজোট হচ্ছে একটা জঙ্গিদের দল। তাই ইন্ডিজোটকে ধ্বংস করো, ভারতবাসীরা ধ্বংস করেই দিয়েছে। তাই মোদী সরকার 400 পার, ঠিক আছে? আগলি বার 400 পার। জয় শ্রীরাম। ঠিক আছে, ভারতবাসীর ক্ষতি করার জন্য এরা জোট করেছে, ইন্ডিজোট করেছে। তারপরে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে। এত বড় সাহস এদের, হ্যাঁ? ভারতবর্ষ থেকে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে। এদেরকে তো এবার ভারতবাসীরা পাকিস্তান পাঠিয়ে দেবে। যা, পাকিস্তানে ওই জঙ্গিদের সম্পত্তি লুট কর, পাকিস্তানে গিয়ে ওই জঙ্গিদের সম্পত্তি লুট করুন আপনারা, লুট করে তারপরে যা করবেন। হিন্দুদের কাছে পাঠিয়ে দিন, ওই পাকিস্তানে যারা সংখ্যালঘু আছে তাদের কাছে পাঠিয়ে দিন জঙ্গিদের সম্পত্তি লুট করে। পারবেন ওটা করতে? হ্যাঁ, এই যে বাংলাদেশ, বাংলাদেশে যেসব জঙ্গিরা আছে ওদের সম্পত্তি লুট করে হিন্দুদের কাছে পাঠিয়ে দিন। বাংলাদেশে যারা সংখ্যালঘু ওদের কাছে পাঠিয়ে দিন, যান। ভারতবর্ষে সব করার চেষ্টা করবেন না, ভারতবাসীরা এদেরকে ধুইমচে সাফ করে দেবে। এই ইন্ডিজোট হিন্দু বিরোধী, হিন্দুদের শত্রু এই ইন্ডিজোট। তাই ইন্ডিজোটকে ভারতবাসীরা ধ্বংস করে দিয়েছে। এত বড় সাহস, হ্যাঁ? আবার ইস্তেহারে লিখছে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে যদি ক্ষমতায় আসে, হ্যাঁ, জঙ্গিদের দিয়ে লুট করাবে। এরা কত বড় জঙ্গিদের বন্ধু ভাবো। ইন্ডিজোট, ইন্ডিজোট একটা জঙ্গিদের দল, আর ইন্ডিজোট হচ্ছে একটা জঙ্গিদের বন্ধু, জঙ্গিদের বন্ধু ইন্ডিজোট। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস মিলে যে জোটটা বানিয়েছে ইন্ডিজোট, এই ইন্ডিজোট হচ্ছে জঙ্গিদের বন্ধু আর ভারতবাসীর শত্রু। এইটা মাথায় রেখে দাও, ঠিক আছে? এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই যে ইন্ডিজোট, ইন্ডিজোট হচ্ছে একটা জঙ্গিদের বন্ধু আর ভারতবাসীর শত্রু। এইটা মাথায় রেখে দাও, ঠিক আছে? এখন বুঝতে পারছো তো কত বড় শত্রু হিন্দুদের? হ্যাঁ, হিন্দুদের সম্পত্তি লুট করাবে আর জঙ্গিদের কাছে পাঠিয়ে দেবে। হ্যাঁ, জঙ্গিদের দিয়ে চুরি চামারি করাবে, লুট করাবে, আর হিন্দুদের পাশে কেউ থাকবে না, ভারতবাসীর পাশে কেউ থাকবে না। হ্যাঁ, এত বড় সাহস। এই হচ্ছে বিষয়। সবাই চিনে নাও ইন্ডিজোটকে। ইন্ডিজোটের পর্দা ফাঁস হয়ে গেছে। এই ইন্ডিজোট নিজেই নিজের পর্দা ফাঁস করে দিয়েছে।
এত বড় একটা জঙ্গিদের দল, হ্যাঁ, আবার ভারতবাসীর সামনে বলছে, হ্যাঁ, ভারতবাসীর সম্পত্তি লুট করাবে নাকি জঙ্গিদের দিয়ে, হ্যাঁ, আর তারপরে ভারতবাসীর ভোট পাবে আশা করছে। হ্যাঁ, এদেরকে ভারতবাসীরা ধ্বংস করে দিয়েছে। এবার ভোটের পরে এদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে, জাস্ট ডিলিট হয়ে যাবে। এই জঙ্গিদের দল ইন্ডিজোট, এদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। এটা তোমরা শুধু দেখে যাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।